জনপ্রিয়তা সাংগঠনিক ক্ষমতা এবং রাষ্ট্র পরিচালনায় যে অভিজ্ঞতা তাদের রয়েছে তার সঙ্গে কেবলমাত্র আওয়ামী লীগের তুলনা করা যেতে পারে বাকি যারা আছেন অলমোস্ট সবাই বিভিন্ন সময় আওয়ামী লীগের আনুকূল্য লাভের জন্য চেষ্টা করেছেন অথবা বিএনপির আনুকূল্য লাভের চেষ্টা করেছেন মাঠের অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যে অনেকে কৌশল অবলম্বন করে নিজেদের অস্তিত্ব বজায় রেখেছেন অনেকে পরগাছা হওয়ার চেষ্টা করেছেন অনেকে গৃহপালিত বিরোধী দল হওয়ার চেষ্টা করেছেন আরও অনেক কিছু কিন্তু বিএনপির জন্য এই মুহূর্তে সবচেয়ে দুর্ভাগ্য তারা যাদেরকে একসময় আশ্রয় দিয়েছে প্রশ্রয় দিয়েছে বা যারা একসময় একটু রাজনৈতিক সুবিধা লাভের জন্য তাদের দরবারে রীতিমতো প্রসারিত করে অনেকটা ভিক্ষুকের মতো ঘোরাফেরা করতো এখন সেই সকল লোক রাতারাতি বিরাট কিছু হয়ে গেছে এবং তারা যে অঙ্গভঙ্গি করছে তারা যে কথাবার্তা বলছে তারা যে টিটকারি করছে বিএনপিকে নিয়ে এটি বিএনপির নেতাদের জন্য বিশাল একটি মনকষ্টের কারণ তো এখন বর্তমান এই বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে পুরো বাংলাদেশে দুই ভাগে বিভক্ত দুটো রাজনৈতিক শক্তি রয়েছে একদিকে রয়েছে বিএনপি একক সিঙ্গাল আর অন্যদিকে রয়েছে সবাই অর্থাৎ আওয়াম লীগ ছাড়া আওয়ামী এখন কোন পক্ষে আছে বলা যাচ্ছে না বা আওয়ামী কারা গ্রহণ করবে কি গ্রহণ করবে না আওয়ামী ফিরে আসবে কি আসবে না এগুলো নিয়ে আর একটা বিতর্ক কিন্তু এখানে বাস্তবতা হলো যে একদিকে নদীর এপারে বিএনপি একা আর অপর পারে বাংলাদেশের সকল রাজনৈতিক দল গোপনে এবং প্রকাশ্যে তারা একত্র হয়ে বিএনপিকে একটি দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য চেষ্টা করছে আবার নতুন যে রাজনৈতিক দলগুলো গঠন করার কথাবার্তা শোনা যাচ্ছে যেগুলোকে কিংস পার্টি বলা হচ্ছে তারাও বিএনপিকে নিজেদের জাত সূত্র হিসাবে ধ্যান জ্ঞান করছে আর এ সময়ের মধ্যে যেটি হচ্ছে অর্থাৎ ধরুন পদ্মা নদীর এপারে বিএনপি দাঁড়িয়ে আছে ওপারে জামাত এবং আরও একশোটি রাজনৈতিক দল দাঁড়িয়ে আছে তো ওই একশোটি রাজনৈতিক দলের মধ্যে বিশ পঁচিশটি রাজনৈতিক দল তারা করে কি মাঝে মধ্যে টর্চ জ্বালিয়ে বিএনপির ফুল সেই গভীর রজনীতে টর্চ ফেলে আমাদের ছোটো ছেলেরা যেভাবে পালাপালি খেলে ভোকা ওইরকম ভোঁকা দেওয়ার চেষ্টা করছে যে আমরা এখানে আছি সুযোগ পেলে তোমাদের এখানে চলে আসবে বা আপনাদের সঙ্গে আমরা আছি এখানে আমরা তথ্য সংগ্রহ করছি এদের মতিগতি বোঝার চেষ্টা করছে তো এরকম ঘটনা ঘটছে আবার কিছু কিছু মানুষ পদ্মা পাড়ি দিয়ে নদীর পাড়ি দিয়ে ডিঙ্গি নৌকায় করে রাতে এসে বিএনপির সঙ্গে যোগাযোগ করছে অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে বিএনপির যারা নেতৃবৃন্দ তারা তাদেরকে পেয়ে মনে করছে এবার হীরা পেয়েছি মনে পেয়েছি মুক্তা পেয়েছি জহরত পেয়েছি এইবার জামাতকে একটা উচিত শিক্ষা দেওয়া যাবে ও মাই গড দেখা গেলো যে বিএনপি চিন্তা যখন করলো তার ঘন্টা খানিক পরে সেই হীরা মণি মুক্তা জহরত তারা ফুলের মালা নিয়ে জামাতের গলায় পড়াচ্ছে জামাতের আমিরের কদমবসি করছে তারপর জামাতের অন্য নেতাদের সঙ্গে গলায় গলায় হারছে তো এই যে রুয়ো বাস্তবতা এই রুয়ো বাস্তবতায় কতগুলো বিরোধ একেবারে স্পষ্ট হয়ে গেছে প্রথম বিরোধটি হলো শিক্ষা প্রতিষ্ঠানের দখল দখলদারিত্ব নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংগঠনগুলোর মধ্যে কারা আধিপত্য দেখাবে কারা রাজনীতি করবে এটি নিয়ে ছাত্রদল এবং ছাত্র শিবির এখানে রীতিমতো স্পষ্টতেই প্রতিদ্বন্দ্বিতায় নেমে গেছে এবং তাদের সঙ্গে অন্যান্য যে ছোট দলগুলো যেগুলিকে বললাম হীরামণি মুক্তা জহরত তারা সেই ছাত্রদলকেও তালি বাজাচ্ছে আবার শিবিরকে তালি বাজিয়ে ঝগড়াঝাটি লাগিয়ে দিচ্ছে এবং এ সকল ঝগড়াঝাটি মারামারিতে ইতিমধ্যে বাংলাদেশে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে গেছে দ্বিতীয় যে জায়গাটাতে প্রতিযোগিতা হচ্ছে সেটা হলো সচিবালয় থেকে শুরু করে সরকারি যে সকল পদ পদবি রয়েছে সেখানে নিজেদের পছন্দের লোক বসানো নিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে এবং এখানে ম্যাটিকুলার্সলি এখানে জামাতের হাতে বিএনপি পরাজিত হয়েছে স্পষ্টতই এরপরে বুদ্ধিভিত্তিক লেভেলে যেখানে প্রচার রয়েছে প্রপাগান্ডা রয়েছে সাংবাদিকতা রয়েছে সামাজিক মাধ্যম রয়েছে গণমাধ্যম রয়েছে ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়া রয়েছে সব ক্ষেত্রে জামাত বহু বহু গুণে এগিয়ে আছে বিএনপির তুলনায় বিএনপির লোকজন বুঝতে পারছে যে তারা রামধরা খাচ্ছেন প্রতিদিন এ কারণ হল তারা যে কথাটাই বলছেন সেটা মির্জা আব্বাস বলুন মির্জা ফকুর সাহেব বলুন কিংবা জনাব তারেক রহমান সাহেব বলুন প্রতিটি কথাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সামাজিক মাধ্যমে বিএনপি বিরোধী শক্তি এমনভাবে তারা সেটা প্রচার করছে যে পুরো জনমত বিএনপির বিরুদ্ধে চলে যাচ্ছে এবং বিএনপি নিয়ে ঠাট্টা মস্করা করছে এবং এই সমস্যা ডে বাই ডে বেড়ে যাচ্ছে তো এরকম অনেকগুলো ক্ষেত্র প্রতিযোগিতা হচ্ছে সেগুলো না বলে এখন এই মুহূর্তে যদি এক নম্বর প্রতিযোগিতা ধরেন বা এক নম্বর যেটাকে ওয়ার বলেন কনফ্রেন্টারেশন বলেন এটি হলো স্থানীয় সরকার নির্বাচন অর্থাৎ মেম্বার চেয়ারম্যান পৌরসভার মেয়র জেলা পরিষদ নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনগুলো বিএনপি চাচ্ছে জাতীয় নির্বাচনের পরে হবে দলীয় সরকারের অধীন আর সরকার এবং অন্যান্য বিএনপি বিরোধী যে সকল শক্তি রয়েছে তারা সবাই চাচ্ছে যে এই নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে কারণ কি কারণ হিসেবে তারা যেটা প্রকাশ্যে বলছেন সেটি হলো জাতীয় নির্বাচনের জন্য আমাদেরকে সংস্কার করতে হবে আর অনেক সময় লাগতে পারে যদিও মুখে মুখে বলছে যে এটি ডিসেম্বর মাসে হবে দু হাজার পঁচিশ সনের কিন্তু আমরা সবাই বুঝতে পারি যে পঁচিশ সন্ত দূরের কথা ছাব্বিশ সন্ত দূরের কথা সাতাইশ সনের ডিসেম্বর মাসে নির্বাচন হবে কি না এই বিষয় নিয়ে দেশের বেশিরভাগ মানুষ মোটামুটি ঐক্যমত্তে পৌঁছে গিয়েছে তাহলে চিন্তা করুন পঁচিশ ছাব্বিশ সাতাইশ এই তিন বছর যদি স্থানীয় সরকার নির্বাচন না হয় তাহলে সর্বনাশ হয়ে যাবে দেশের সর্বনাশ হবে পার্থনীতির সর্বনাশ হবে রাজনীতির সর্বনাশ হবে এবং যেহেতু বিএনপির বিরোধী যারা পক্ষ তারা সরকারের সঙ্গে বেশি সম্পৃক্ত ফলে দু হাজার সাতাশ সনের যে নির্বাচনের যে সিনড্রম বা আঠাশ সনের যে নির্বাচনের আশা এই বিষয়গুলো নিয়ে বিএনপি বিরোধী শক্তিরা যতটা ওয়াকিফাল বিএনপি ততটা ওয়াকিফাল নয় ফলে তারা যে কোনো মূল্যে স্থানীয় সরকার নির্বাচন করতে চাচ্ছে এই গেল একটা দ্বিতীয় যে বিষয়টি তারা বলার চেষ্টা করছে যে দলীয় সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে আমরা তো জানি জাতীয় নির্বাচন আসবে তিনি তার ছোট ভাইকে শ্যালোক যে আছে তাকে পৌরসভার মেয়র বানাবেন ফলে একটা ফ্যামিলি গ্রুপ অফ কোম্পানিজ হয়ে যাবে প্রতিটি নির্বাচন এলাকা কেন্দ্রিক এবং সেখানে এখন যারা সমন্বয়ক রয়েছেন তারপরে হীরামণি মুক্ত হিসেবে ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছেন তারা নির্বাচনী এলাকায় যেতেও পারবেন আর ঢাকা শহরে প্রেস ক্লাবে আওয়াম লীগ জমানায় ডিজিএফআই টাকা খেয়ে যে সমস্ত লোকজন বড় কথা বলতেন আর টেলিভিশনের অফিসে গিয়ে বড় বড় টক সাথে কথাবার্তা বলতেন সেই সমস্ত লোকদেরকে কই মাছ যেভাবে কাছে না একেবারে কুচি কুচি করে করে কাছে তারপর আবার ওর মধ্যে লবণ ঢুকাই দেয় মরিচ ঢুকাই দেয় তো এখন এই সময়টাতে বিএনপির সঙ্গে যারা ঠাট্টা করছে মস্করা করছে খেলাধুলা করছে বিএনপি শুধুমাত্র মোসে তা দিচ্ছে দাও পেয়ে নেই এমন শিক্ষা দেব কৈমা যেভাবে আব্বাহ্বা করে ডাকে যেভাবে সটফট করে তো তোমরাও ঠিক ওইভাবে সটফট করবা তো এটা হীরামণি মুক্ত মানে যারা রয়েছেন তারা বুঝতে পারেন এই জন্য তারা স্থানীয় নির্বাচন দিয়ে তারা নিজ নিজ এলাকাতে ঘরে যাওয়ার যেটা পথ সেটা করার চেষ্টা করবেন যে তিন বছর যদি নিয়মিত যাতায়াত করতে পারেন এবং এলাকার চেয়ারম্যান মেম্বার থেকে উপজেলা পরিষদের যারা কর্মকর্তা থাকবে তাদের সঙ্গে প্রশাসনের সঙ্গে তাদের যদি আগামী তিন বছরের একটা সম্পর্ক থাকে তাহলে বিএনপির যেই এই মুহুর্তে একসিটি কর্তৃত্ব রয়েছে নির্বাচনী এলাকাগুলোতে সেটা একেবারে ধস নিচে নেমে আসবে এই গেল দুই নম্বরে তিন নম্বরে যেটা আছে যে যখন আপনার সঙ্গে আমার সঙ্গে যে কোনো একটা বিষয় নিয়ে জিদ হয় যে আমি চাই আবার আপনি বলেন যে আমি চাই এই দুটো নিয়ে যখন তর্ক বিতর্ক হয় এবং এখানে প্রিলিমিনারি মানে প্রাথমিকভাবে যে বিজয় হয় মূলত আলটিমেট যে বা ফাইনাল বিজয় সেটা তারই ক্ষেত্রে হয় এখন বিএনপির সঙ্গে সরকারের যে বাহাত চলছে তারপরে বিএনপি বিরোধী রাজনৈতিক শক্তিদের যে বাহাত চলছে স্থানীয় নির্বাচন নিয়ে সেই স্থানীয় নির্বাচনটি যদি সরকার করে ফেলতে পারে তাহলে এটি সরকার একটি প্রাথমিক বিজয় এবং প্রাথমিক বিজয় হলে তারা দ্বিতীয় বিজয় অর্থাৎ নির্বাচনকে পেশানো এবং সেই নির্বাচনে বিএনপির পরিবর্তে নিজেদের পছন্দের দলকে তারা ক্ষমতায় আনার জন্য যে মেকানিজম তারা করতে চাচ্ছে সেই মেকানিজমে মেকানিজমে তাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি তো কাজী এটিকে তারা একটা জিদ হিসেবে নিয়েছে আর বিএনপি তারা তো কম জানো নয় এই কারণ হলো বাংলাদেশে কিংস পার্টি যদি কেউ করে থাকে প্রথম কিংস পার্টি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন এবং সফল হান্ড্রেড পারসেন্ট সফল রকম দাস্ত হয়নি জোলাফ হয়নি আপনাকে জানেন দাস্ত এবং এবং কাকে বলে তো আমাদের বরিশালের আঞ্চলিক ভাষা আপনি যখন বেশি খাবেন বা কোনো একটা ওষুধপত্র খাবেন আপনার বমি হতে পারে তারপরে সে আপনার পায়খানা হতে পারে পাতলা পায়খানা তো এগুলোকে দাস্ত এবং জুলাফ হিসেবে বরিশালের আঞ্চলিক ভাষা বলা হয় তো মানুষ যখন খুব ঝুঁকিপূর্ণ কোনো কাজ করে তখন মানুষ কার্যত তো ভয় বমি করে দেয় অনেকের লুজ মোশন শুরু হয়ে যায় তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এত কৌশলে হানা ভোট করেছিলেন এত কৌশলে তিনি ক্ষমতায় থেকে তিনি জাগদল করেছিলেন তারপরে বিএনপি করেছিলেন এটি একটা শব্দ উচ্চারিত হয় নাই বাংলাদেশে পুরো পরিস্থিতি তিনি হানড্রেড পারসেন্ট নিয়ন্ত্রণে নিয়ে করেছিলেন তো কাজে কিংস পার্টি কীভাবে করতে হয় এবং কিংস পার্টির প্রতিক্রিয়া কী কিংস পার্টির সফলতা কী এটা বিএনপির চাইতে আর কেউ জানে না আর দ্বিতীয় আরেকটি দল সফল কিংস পার্টি করেছে সেটি হলো জাতীয় পার্টি তারাও ক্ষমতায় থেকে কিংস পার্টি করেছেন তো কাজী এখন ডক্টর মোহাম্মদ ইনুস তিনি ক্ষমতায় বসে যে কিংস পার্টি করার চেষ্টা করেছেন এটার শুভ ফল যদি জিয়া রহমান সাহেবের মতো হয় এটি শুভ ফল যদি দেশের সাহেবের মতো হয় তাহলে কেয়ামত পর্যন্ত বিএনপিরা রাজনীতিতে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই বেগম খালেদা জিয়ার বয়স এখন আশি বছরের মতো তারেক রহমান সাহেবের বয়স এখন একষট্টি বাষট্টি বছর পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুস মার্শাল্লাহ যদি বছর দশক চলে যান ডক্টর মোহাম্মদ ইনুসের বয়স হবে তখন নব্বই বছর তার সম্মান আরও বেড়ে যাবে মর্যাদা আরও বেড়ে যাবে তার লোকজন আরও বেড়ে যাবে অভিজ্ঞতা বেড়ে যাবে এমনকি তিনি যদি প্যারালাইজড হয়ে যান তিনি শুয়ে শুয়েও রাষ্ট্র পরিচালনা করতে পারবেন আর দশ বছর পরে বেগমজিয়া কোন অবস্থায় থাকবেন আমরা বলতে পারি না তবে তারেক রহমান সাহেবের যদি সত্তর বছর বয়স হয়ে যায় তার দুই চেয়ে দাঁত পড়ে যাবে তার যাকে বলে মাথার চুল এখন যে অবস্থা আছে আরও কমে যাবে তার থুতনির এখানে যে চামড়া আছে সেটা ঝুলে যাবে এবং তিনি এই সময়ের মধ্যে যদি আরও দশ বছর বাংলাদেশে না আসেন তাহলে এই দলটির অবস্থায় কি হবে বলতে পারি না মির্জা ফকুল সাহেবের অবস্থা আরও খারাপ হবে রিজবির সাহেব বেঁচে থাকবেন কি একমাত্র আল্লাহ রুবুল আল্লামী জানেন এখন এই মুহূর্তে যখন ভিডিও করছি মির্জা আব্বাস অসুস্থ হয়ে আছেন তার অবস্থা কি হবে তো এই সব মিলিয়ে এই দলটি বিপজ্জনক অবস্থায় পড়বে আর আওয়ামী লীগ তো গেছেই ফলে কি হল জামাতের আমির ওনার রুহানি ক্ষমতা বাড়বে লোকজন তাকে এখন অনেকে জিন্দা আলী বলে তখন তাকে আরও সুন্দর সুন্দর বলবে মাদ্দা জিল্লুহুল আলী তারপরে তাকে বলবে মাদ্দা জিল্লুল আলীর সাথে সাথে সাহেব সদর এরকম আরও অনেক একশোটা সুন্দর সুন্দর উদাহরণ যেমন হজরত হজরতুল আল্লাম হজরতুল আল্লাম আলা হজরত জনাব শফিকুর রহমান সিলটি তারপরে মাদ্দিদ্দু জিল্লুহুল আলী এরকম আরও অনেক যাকে বলা হয় রাজকীয় উপাধি দিয়ে তাকে সম্মান এবং মর্যাদার এমন একটা জায়গাতে নিয়ে যাওয়া হবে এবং তাকে এমন একটা উঁচু চেয়ারে বসিয়ে দেওয়া হবে বিএনপির বড় বড় নেতা এক মাইল দূর থেকে সালাম না দিয়ে সেই তার দরবারের ধারের কাছে যেতে পারবেন না এটা হলো বাস্তবতা এবং এটা শুধু জামাতকে কেন্দ্র করে নয় এটা যে রাজনৈতিক দলে যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল করেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটে তাদেরকে মহামানব হিসাবে তৈরি করা হয় তা জামাত যদি আগামী সময় পায় তাহলে আগামী একশো বছর দেশে রাজনীতিতে ছড়ি ঘুরানোর ক্ষমতা তাদের থাকবে ক্ষমতার থেকে বা ক্ষমতার বাইরে এজন্য বিএনপি তার সমস্ত রাজনৈতিক প্রজ্ঞা মেধা এবং যোগ্যতা ব্যবহার করে তারা এই দু হাজার পঁচিশ সনের মধ্যেই স্থানীয় সরকার চাচ্ছে এবং পঁচিশ সনের মধ্যেই জাতীয় নির্বাচন চাচ্ছে এবং সেই স্থানীয় সরকার নির্বাচনটি জাতীয় নির্বাচনের আগে তারা করতে দেবে না যে কোনো মূল্যে করতে দেবে না যদি করতে দেয় তাহলে কারণে অতীতে রহমান সাহেবের যা হয়েছে এসার সাহেবের যা হয়েছে তারাও ক্ষমতা এসে প্রথমে স্থানীয় সরকার নির্বাচন করেছে তারপর তারা কিংস পার্টি করেছে কিংস পার্টি করতে করার পর তারা আসি স্থানীয় সরকার যারা নির্বাচিত হয়েছে তাদের মাধ্যমে তারা ক্ষমতার সই ঘুরিয়েছে এবং এক একজনে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ইতিহাস তৈরি করে ফেলেছে তো কাজী অতীতে যারা খেলেছেন ডক্টর মোহাম্মদ ইনুস তাদের অনেকের চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন তার লেখাপড়া তার আন্তর্জাতিক কানেকটিভিটি তার অভিজ্ঞতা তার বন্ধু বান্ধব তারপরে তার সহযোগী তার ইমেজ সব মিলিয়ে ঈশা সাহেব যখন ক্ষমতা এসেছিলেন বা জিয়া রহমান সাহেব যখন ক্ষমতা এসেছিলেন তার চাইতে টন টন গুণ বেশি মানে ওজন সম্পন্ন মানে ওই সময়তে যদি নাইনটিন সেভেন্টি ফাইভে জিয়াউর রহমানের ওজন এক টন হয় তাহলে এখন ডক্টর মোহাম্মদ তিনুসির ওজন কত টন আপনারা বলেন এসা সাহেব উনিশশো বিরাশি সনে যখন ক্ষমতা এলেন তখন ওজন যদি তার আধা টন হয় তখন সেই আধা টনের সঙ্গে এখন ডক্টর মোহাম্মদ তিনুসির ওজন কত টন আবার লেখাপড়া যদি ধরেন তাহলে ওই দুজনের যে এডুকেশন বিদেশ ভ্রমণ ওই বয়সে এশা সাহেব বা জিয়াউর রহমান সাহেবের বিদেশ ভ্রমণ সারা পৃথিবীতে তাদের যে কানেকটিভিটি এগুলোর সঙ্গে যদি ইন সাহেবের কানেকটিভিটি চিন্তা করেন তাহলে ইনু সাহেব যদি আকাশে থাকেন আকাশে থাকেন আকাশের একেবারে নক্ষত্রের জায়গাতে যদি তার অবস্থান হয় তাহলে এসা সাহেব বা সহিত করছেন যে অরহণের অবস্থান কোথায় হবে আকাশে বাতাসে না জমিনে এটা আপনারা নিজেরা সিদ্ধান্ত নেন তো কাজেই ডক্টর মোহাম্মদ ইনুসকে আপনি যত কুসি খোকা মনে করছেন যত পুতু পুতু মনে করছেন যত তুলু মনে করছেন আমার কাছে ততটা মনে হচ্ছে না আমাদেরকে তিনি নাড়াচ্ছেন খেলাচ্ছেন আমাদেরকে তিনি বুঝাচ্ছেন বুঝার চেষ্টা করুন এই সেই ডক্টর ইনুস যিনি গরিব মানুষকে যারা পেটে ভাত পায় না তাদেরকে তিনি সেই টাকা দিয়েছেন দু করে টাকা দিয়েছেন আবার সেই দু টাকা প্রতি সপ্তাহে তাদেরকে এমন একটা কৌশল করে তাদের কাছে থার্টি সেভেন টু ফর্টি পার্সেন্ট ইন্টারেস্ট সহ সেই টাকা তিনি আদায় করেছেন অনেকে টাকা দিতে না পেরে অনুশোচনায় আত্মহত্যা করেছে বউ তালাক দিয়েছে জামাই তালাক দিয়েছে কিন্তু গ্রামীণ ব্যাংকের কিস্তি দিয়েছে কতটা মোটিভেশনাল পাওয়ার অ্যান্ড ম্যানেজমেন্ট তার সেখানে ছিল এই কাজটি তিনি করেছেন এবং সেই গ্রামীণ ব্যাংকের অর্থ দিয়ে তিনি গ্রামীণ ফোন করেছেন গ্রামীণ ফোনের অর্থ দিয়ে তিনি আরও অনেক কিছু করেছেন এবং তিনি একমাত্র ব্যক্তি যিনি ক্লিন্টন ফাউন্ডেশনে যে পরিমাণ অর্থ দান করেছেন কোনো বাঙালি এখন পর্যন্ত ওই পরিমাণ অর্থ আমি জানি না কত হাজার কোটি টাকা কাউকে দান করবে এই কথা আমরা বাঙালিরা কল্পনাই করতে পারি না আমরা তো শুধু নেই আর নেই তো কোনো বাংলাদেশের মহামানব আমেরিকার কোনো প্রেসিডেন্টকে প্রেসিডেন্ট প্রার্থীকে কোনো প্রেসিডেন্টের ফাউন্ডেশনকে এত বড় অঙ্কের অর্থ দান করতে পারে ফলে তার কলিজাটা কিন্তু চান্দা মাসের কলিজা নয় তার কলিজাটা পুটি মাছের কলিজা নয় তার কলিজাটা হলো একেবারে নীল তিমির মতো নীল তিমির মতো বিশাল তার সেই হৃদয় তো সেই হৃদয়ের সঙ্গে আপনি যুদ্ধ করবেন আপনার তো ওইরকম হৃদয় থাকবে আপনি তিতপুঠিনিয়া আপনি সেই যুদ্ধ করতে পারবেন না ফলে আগামীতে যে রাজনৈতিক ময়দানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে বাহাস তৈরি হচ্ছে সেই বাহাসে যারা জিতবেন তারাই টিকে থাকবেন আর যারা পরাজিত হবেন তাদের অস্তিত্ব বিলোপ হবে আল্লাহ ভালো জানেন কারা জিতবেন আর আল্লাহ এও ভালো জানেন যে কারা জিতলে আমাদের কল্যাণ হবে